হাই এভরিওয়ান, আজকের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকের নতুন টপিক ওটা হচ্ছে কমিউনিকেশন। সো কমিউনিকেশন আমরা যদি বলি, সেটা বেসিক বাংলাতে আমরা বলতে পারি যে কথাবার্তা। communication skills, কথাবার্তা বলার একটা যে জ্ঞান, সেটা। সো হ্যাঁ, আমরা সবাই সবার সাথে কথাবার্তা বলি। আমাদের ফ্রেন্ডস আছে, ফ্যামিলি মেম্বার্স আছে, মা বাবা আছে, রিলেটিভস আছে, টিচার্স আছে বা কলিগস আছে, সবার সাথে আমরা কথাবার্তা বলি, বলে থাকি। কিন্তু সবার সাথে কথাবার্তা বলার ওয়েটা বা অ্যাপ্রোচটা সেম হয় না। সো আজকে আমি এই সমস্ত সব বিষয় নিয়ে ডিসকাস তোমাদের সাথে করব। সো এখন আমরা ডিসকাস করব কমিউনিকেশনের কী কী types আছে। আমরা জানি অনেকগুলো types আছে কমিউনিকেশনের। একটা হচ্ছে গিয়ে verbal communication, non verbal communication, visual communication আর রিটেন কমিউনিকেশন। ভার্বাল কমিউনিকেশনের মধ্যে আছে আমরা যেটা কথা বলছি, এটা হতে পারে সামনাসামনি, হতে পারে ফোনে। সো আমরা এখানে আমাদের মাউথটাকে ইউজ করছি, ভার্বাল জিনিসটাকে ইউজ করছি, মানে কথা বলছি, আর আমরা কমিউনিকেশনটাকে প্রসিড করছি, ঠিক আছে? আর নন ভার্বাল কমিউনিকেশনে কি হচ্ছে? নন ভার্বাল কমিউনিকেশন দেখা যাচ্ছে যে এখানে কথাবার্তাটা হচ্ছে না, কিন্তু এখানে হচ্ছেটা কি, তোমার কোন বডি ল্যাঙ্গুয়েজটা তুমি ইউজ করছো, তুমি কোন ওয়েতে অ্যাপ্রোচ করছো, তোমার টোনটা কীরকম। কমিউনিকেশন করার জন্য তোমার টোন, গেসচার, তোমার অ্যাপিয়ারেন্স অনেক ম্যাটার করে, যেটাকে নন ভার্বাল কমিউনিকেশন বলে। সো নন ভার্বাল কমিউনিকেশনসের আন্ডারে এই সমস্ত কিছু আসছে। দেন আসছে রিটার্ন কমিউনিকেশন। রিটার্ন কমিউনিকেশনস যে কথাটা, যে ডাটাটা আমরা লিখতে যাই, মানে লিখে পাঠাই বা সেন্ডারকে সেন্ড করা হয়, সেটাকে রিটার্ন কমিউনিকেশন বলছে। এক্সাম্পল, লেটার বা রিপোর্টস বা যে কোনো রকমের লাভ লেটার। সো এগুলো রিটার্ন কমিউনিকেশনসের মধ্যে আসবে। আর আরেকটা হচ্ছে লাস্ট, ভিজুয়াল কমিউনিকেশন। ভিজুয়াল কমিউনিকেশনের মধ্যে আসছে যেটা আমরা টেলিভিশনে দেখতে পাই, স্ক্রিনের মধ্যে যেটা আসে, তারপরে চার্টস হতে পারে, গ্রাফস হতে পারে, এগুলো ভিজুয়াল কমিউনিকেশন। সো গ্রাফসের মধ্যে সব কিছু ডাটা একদম পুরো প্রপারলি থাকে, চার্টসের মধ্যে পুরো ডাটাগুলো প্রপারলি লেখা থাকে, আমরা দেখে জিনিসগুলো নিজেদের মধ্যে বুঝতে পারি এই ডাটাটা মানে কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে। সো এখন অবধি আমরা টাইপসটা ক্লিয়ার করে নিয়েছি। এই টাইপসগুলো অনেক ইম্পর্ট্যান্ট একটা কমিউনিকেশন বিল্ড আপের ক্ষেত্রে, ঠিক আছে? তো আমরা মা বাবার সাথে যেভাবে কথা বলবো, বন্ধু বান্ধবের সাথে সেমভাবে কথা বলবো না, কারেক্ট? আর সেমভাবে আমরা আমাদের টিচার্সদের সাথে কথা বলবো না বা কলিগসদের সাথে কথা বলবো না। সো ধরো তোমাদের কোনো হেল্প লাগবে কারোর থেকে, এটা ধরো তোমাদের কলিগ থেকে কোনো হেল্প লাগবে, তো তোমাদের ঠিক ততটাই নত করতে হবে মাথাটাকে এবং তোমাকে ওই ওয়েতে অ্যাপ্রোচ করতে হবে এবং তোমাদের কমিউনিকেশনটাকে ওইভাবে বিল্ড করতে হবে যে ওই যে সেকেন্ড পার্সনটা আছে যার কাছে তুমি হেল্প চাইছো, সে তোমার ভয়েস টোনটা, সে তোমার গেস্চারটা, সে তোমার ওয়ে অফ টকটা দেখে সে মোহিত হয়ে যায় আর যাতে তোমার কাজটা করে দেয়, সে তোমার কথা মানতে বাধ্য। আমি তোমাদেরকে একটা এক্সাম্পলও দিতে পারবো আমার কমিউনিকেশনের স্কিলসের জন্য একটা বিরাট খারাপ সিচুয়েশন থেকে বেরিয়ে এসেছি, সেটা আমি নেক্সট কোনো ভিডিওতে বলবো, আজকে আর এটাকে বাড়াবো না। কিন্তু আমার যেটা বেসিক ইনফরমেশন দেওয়ার সেটা আমি আজকে এই ভিডিওতে শেষ করে দেবো। সো এখন আমরা নেক্সট টপিক যাচ্ছি, সেটা হচ্ছে কি তোমার কমিউনিকেশন স্কিলসটাকে তুমি কি করে ইমপ্রুভ করবে। অবভিয়াসলি আমরা সবাই কমিউনিকেশন প্রত্যেক দিন করি, কিন্তু ইমপ্রুভমেন্ট সেটা আমাদের দরকার করা, কারণ আমরা ডে টু ডে লাইফে আমরা অনেক কমিউনিকেশন করতে থাকি প্রত্যেক দিন। সো ফার্স্ট স্টেপ হচ্ছে গিয়ে তোমার বডি ল্যাঙ্গুয়েজটাকে ইমপ্রুভ করতে হবে, যে লেভেলে তুমি কমিউনিকেশন করতে যাচ্ছ ওই লেভেল অনুযায়ী। সেকেন্ড হচ্ছে গিয়ে তোমার অডিয়েন্সের সম্বন্ধে তোমার একটা নলেজ থাকতে হবে, তুমি জানতে হবে যে তুমি যাকে কথাগুলো বলছো তার সম্বন্ধে তোমার একটা আইডিয়া থাকতে হবে। নেক্সট হচ্ছে গিয়ে তোমাকে অ্যাক্টিভ লিসেনার হতে হবে। তুমি যত ভালো শুনবে তত ভালো তুমি একজন ভালো কমিউনিকেটর হবে, কারণ তুমি তার প্রবলেমসগুলো আইডেন্টিফাই করছো, বুঝতে পারছো। এবং মানুষ কি, মানুষ কথা বলতে ভালোবাসে, আর তুমি যদি একজন ভালো লিসেনার হও তাহলে তোমার থেকে ভালো পার্টনার শেয়ার পাবে না। So be a good listener. Next point আমরা যাচ্ছি, ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা হচ্ছে গিয়ে মেনটেন আই কন্ট্যাক্ট। আমাদের স্কুলে টুলে শেখানো হয়েছে যে যখন শিক্ষকের সাথে কথা বলা হয় যাতে আমরা চোখটাকে নামিয়ে কথা বলি, কিন্তু যখন আমরা কলেজে বা কোনো প্রফেশনাল লাইনে যাই তখন আমাদেরকে শেখানো হয় যে should maintain eye to eye contact. তাতে কি হয়, এটারও একটা বেসিক ইয়ে আছে, ইম্পর্টেন্স আছে। I two eye contact রাখলে কি হয়, তোমার কনফিডেন্সটাকে বাড়ায়, তুমি এটা বোঝা যায় যে তুমি ওই পার্সনটাকে তুমি শুনছো, ওই পার্সনটাও তোমার কথা শুনছে। সো I two I কন্ট্যাক্টের এটা হচ্ছে গিয়ে একটা প্লাস পয়েন্ট। সো Try to maintain that. তারপরে হচ্ছে গিয়ে তোমার কথাগুলো শোনার পর you should know how to ask questions, depend on the person's emotion. So তোমাকে ওটা দেখতে হবে যে ওই যে তোমার পাশের মানুষটা আছে তার ইমোশন লেভেলটা কোথায় আছে, ওই হিসাবে তোমাকে তোমার কোয়েশ্চেনগুলো রেজ করতে হবে। নেক্সট কোয়েশ্চেন হবে, নেক্সট পয়েন্ট হবে তোমার নিজের ইমোশনসগুলোকে ম্যানেজ করতে হবে। তুমি যদি তোমার নিজের ইমোশনসটাকে ম্যানেজ করতে পারো, এটা ইজি হবে যে তুমি কি করে ভালো কমিউনিকেট করবে। আর তোমাকে এটাও বুঝতে হবে যে অপোজিট সাইডের মানুষটার ইমোশনস কি আছে। তারপরে হচ্ছে গিয়ে তোমাকে কমিউনিকেশনের প্রায়োরিটিগুলো সেট করতে হবে। তোমাকে কোনটা প্রথমে বলতে হবে, সেকেন্ড, থার্ড, তোমাকে আগে প্রায়োরিটি তোমাদের নিজের মধ্যে বানাতে হবে, তারপরে গিয়ে তুমি গিয়ে কথাবার্তা বলো, ওটা বেটার হবে। তাতে কি হবে, যে পার্সনটা তোমার কথাগুলো শুনছে সেও ইন্টারেস্ট পাবে, ঠিক আছে? তারপরে হবে গিয়ে প্রিপেয়ার টাইম টেবিল। তুমি যদি কথা বলতে শুরু করো, তুমি থামছো না, তাহলে তো হবে না। একটা কনসাইজ টাইম ক্রিয়েট করো, এই টাইমের মধ্যে তুমি তোমার ব্যাপারটা শেষ করে নেবে। তারপরে the last thing again, think before speaking. তুমি যা বলছো ভেবে কথা বলো, কথা বলার পর ভেবে লাভ নেই। সো মেক শিওর তোমার কথার দ্বারা কেউ যাতে কোনোদিন হার্ট না হয়। হ্যাঁ, কখনো কখনো আমাদের কথা মানে আমরা এতটাই হার্ট হয়ে যাই যে আমরা ভাবতে পারি না যে আমাদের কথায় ওই অন্য সাইডের মানুষটা হার্ট হবে কি না, কিন্তু ট্রাই করো যে তোমার কথায় যাতে ওই মানুষটা হার্ট না হয়। এতে ইন ফিউচার ভালো লাগবে তোমারও যে হ্যাঁ, এই জিনিসটা আমি আমার মধ্যে চেঞ্জেসটা এনেছি আর এটা হেল্প করেছে আমাকে, ভালো হবে, খারাপ হবে না। সো এখন ডিসকাস করব একটা ভালো কমিউনিকেশনের বেনিফিটস কী কী আছে। তুমি যত ভালো কমিউনিকেশন করবে তার অবভিয়াসলি পজিটিভ দিকগুলো থাকবে। একটা হচ্ছে গিয়ে safety, security for yourself as well as for the other person also. কী করে হয় ওটা? তুমি জেনে রাখবে যে তোমার সিচুয়েশনটা কি, তোমার অপোজিট সাইডের মানুষটার সিচুয়েশনটা কি, ওই হিসাবে তুমি কথাবার্তা বলবে। তো ওটা তোমার physiological as well as psychological safety আর সিকিউরিটিটাকে মেনটেন করছে। তোমার ভালো টিম ওয়ার্ক হবে। তুমি যত ভালো কমিউনিকেশন করবে, যত ভালো বন্ডিং বানাবে, তোমার টিমটা অত বেশি স্ট্রং হবে আর তোমার কাজটাও অত ভালো হবে। সো টিম ওয়ার্কটা অনেক স্ট্রং হয়ে যাবে। তারপরে কি হবে, প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে। তোমার যে কোনো কাজ করতে যেমন ইন্টারেস্ট পাবে, কারণ তোমার সাইডের মানুষগুলো সবাই তোমার সাথে কমিউনিকেট করছে কন্টিনিউয়াসলি। সো যত কথা বলবে তত ভালো ইমপ্রুভমেন্ট হবে, তত ভালো ডেভেলপমেন্ট হবে। সবসময় এমন হয় না যে কথাবার্তা বললেই একটা মানুষ লোয়ের দিকে চলে যায়, না। তোমার প্রফেশনালিজমের ক্ষেত্রে কথাবার্তা যত বলবে তত তোমার ডেভেলপমেন্ট হবে। সো কথাবার্তা আরও একটা জিনিস করে, সেটা হচ্ছে গিয়ে যে কোনো কনফ্লিক্ট আর যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংকে দূর করতে পারে। সো তোমার পার্টনার থাকতে পারে, ফ্রেন্ডস থাকতে পারে, বা কলিগস, বা যে কারোর সাথে, বা প্যারেন্টস, কথাবার্তা না বললে স্বাভাবিকভাবে একটা কনফ্লিক্ট হয়েই যায়, একটা কনফিউশন হয়েই যায়। আর মিসআন্ডারস্ট্যান্ডিং এটা একটা সামথিং, এটা আমরা ইচ্ছা করে করি না, কিন্তু ওটা হয়ে যায় সিচুয়েশন অর বা পার্সন, যে কোনো কারণে। কিন্তু কথাবার্তা বলে সব কিছুই ম্যানেজ করা যায়। আজকাল কি হচ্ছে কি না কোনো কিছুরই ঠিক নেই। সো দুটো কথা বলা দরকার সবার সাথেই, আর সময় কাটানোটাও দরকার। আর কি থাকবে মনে? অ্যাট লাস্ট মনে থাকবে সে আমার সাথে কীরকম কথা বলেছিল, সে আমার সাথে কীরকম বিহেভ করেছিল, সে আমার সাথে কখন টোন কেটেছে, কি আসল বিষয়, সব কিছু এটাই মনে থাকবে। আমার তো মনে থাকে কেউ যদি খারাপ ব্যবহার করে। So yes, try to talk as much as you can, আর ভালো কথাবার্তা, খারাপ না। সো আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে, আর will see you in next video.